হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো অনেক সকালে উঠেছি, হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে বাইরে, রাত থেকেই বৃষ্টি পড়ছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো আজকে কি কি করি তোমরা দেখতে থাকো। তো ছাদের উপরে চলে আসলাম, এখনও কোনো কাজ করিনি, সবে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশগুলো করে নিলাম। তো এবার গুড়ু গুড়ু বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে তো।
তো চলো কাজ করা স্টার্ট করি, আর কি কি করি সারাদিন দেখতে থাকো তোমরা, পরে দেখাচ্ছি। আর আমাদের গাছে ফুল হয়েছে, এসো চলো ঘরে গিয়ে কাজ করি এবার।
করে নিয়ে চলো।
তো সকালবেলা বাসি কাজ সব কমপ্লিট, ঘর বাড়ি মোছা, ঝাঁট দেওয়া, বাসন মাজা সব কমপ্লিট। তো বৌদি আর আমি দুজনে মিলে সব কাজ করে নিলাম, নিয়ে একবার চান করে আসলাম। চান করে এবার পুজোটা দিয়ে নেবো, তারপরে সব রান্না বান্না করব। আর আমাদের বাস্তু পুজো আছে, তো সেই বাস্তু পুজো এখানে যেরকম পারবো সেরকমভাবে করবো, যেহেতু ব্যাঙ্গালোরে সব কিছু পাওয়া যায় না, তো যতটা চেষ্টা করছি যতটা পাওয়া যায়, তো যতটা পারি চেষ্টা করব। তো এখন চান করে আগে এমনি পুজোটা দিইনি, তারপরে রান্না বান্না সব করে তারপর সব আবার কলা পাতায় করে ভাত ভাজা সব কিছু দিতে হয়, তো সেটাও তোমরা দেখতে থাকো। তো এখন আগে পুজোটা দিইনি। তো এখানে তোমাদের দাদাভাই ফুল নিয়ে এসছে, আর এখনো পুজো দেইনি, দেবো। আর এইগুলো লাগবে, কলার পাতা, আমের বল্লভ, ফুল। তো পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো দেখো প্রত্যেক দিন তো ফুল নিয়ে আসা হয় না, আজকে তোমাদের দাদাভাই অনেক ফুল নিয়ে এসছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এবার রান্না বসাতে হবে, তো রান্না করতে করতে পরে আবার কথা হচ্ছে। তো এদিকে রান্না শুরু করে দিয়েছি, রান্না অনেক কমপ্লিট। তো দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই কি কি রান্না হয়ে গিয়েছে। তো এখানে আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, এখানে পুঁই শাকের বিটুলি অল্প পেয়েছিলাম তো সেটাই ভাজা করেছি, এক পিস মাছ ভাজা আছে, এখানে ফুলকপি ভাজা, বড়ি ভাজা, এখানে পটল ভাজা, আর এদিকে পালং শাক কাটা আছে, রান্না করবো এবার। এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে মাছের তরকারি কমপ্লিট, বড়ি, ফুলকপি, আলু, মাছ। তো এখনো ভাতটা বাকি আছে, আর পিঠে পায়েস, এই দুটো জিনিস, তিনটে জিনিস বাকি আছে। তো এইগুলো কমপ্লিট করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তো রান্না সব কমপ্লিট, এবার শুধু পিঠেটা করা হবে। তো পিঠে এখন অল্প করে করবো, তারপরে বিকালের দিকে করবো। এখন পুজোর জন্য শুধু অল্প করে করে নিই। তো এই যে পিঠের এখানে গোলা হয়ে গিয়েছে কমপ্লিট, আর এদিকে তেল বসিয়ে দিয়েছি। তো রান্না সব কমপ্লিট, চলো একবার দেখাই।
এখানে ভাজা আছে সব রকম, আগেই তো দেখিয়েছি, বেগুন ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, ফুলকপি ভাজা, শিম ভাজা, বিটুলি ভাজা, এখানে আছে পটল ভাজা, আর এইখানে আছে পালং শাক, শিম বেগুন বড়ি আলু দিয়ে পালং শাক। আর এইখানে আছে মাছের তরকারিটা করা, এই যে মাছের তরকারি,
ফুলকপি বড়ি মাছের তরকারি।
ফুলকপি বড়ি মাছ তখন দেখিয়েছিলাম। আর এখানে আছে পায়েস, চালের গুঁড়োর যে পায়েস সেটা। আর ভাতটা এখন এক্ষুনি নামালাম, নামিয়ে প্রেশার কুকার থেকে ঢালা হচ্ছে। তো রান্না সব কমপ্লিট, এবার পুজোর এখানটায় গুছিয়ে নিই। তো এখন বসে পড়লাম পুজোর এইখানটায় গোছাতে। আর ঠাকুরের ওখানে তো আমার আগেই পুজো দেওয়া হয়ে গিয়েছে, তোমরা দেখেছো, চান করে আগে ওখানে পুজো দিয়ে নিয়েছি। তো এখানে পুজোটা হচ্ছে রান্না না করে দেওয়া যাবে না, ওই জন্য আগে সব রান্না কমপ্লিট করে এখন হাত পা ধুয়ে বসে পড়লাম পুজোর এখানে গোছাতে। আর এই ভিডিওটা কিন্তু আমার ফোনে অনেক অনেক দিন থেকে পড়েছিল, তো ভাবলাম ভিডিওটা ছাড়ি, অনেক দিনই আছে। তো যাই হোক, এতদিন ছাড়া হয়নি, কেউ কিছু মনে করো না, অনেক দিন পরেই ছাড়ছি ভিডিওটা। তো সবাই প্লিজ পাশে থেকো আর ভিডিওটা দেখো। তো এখন হাত পা ধুয়ে বসে পড়লাম। আর এখানে সমস্যা হচ্ছে এই পুজোয় কচা গাছের ডাল আর কুল শুদ্ধ ডাল লাগে। তো কচা গাছের ডাল তোমাদের দাদাভাই কোথার থেকে জোগাড় করে নিয়ে এসছে, এই যে। আর ডালে কিন্তু কুল থাকতে হবে। তো যেহেতু আমরা ব্যাঙ্গালোরে থাকি, এখানে হচ্ছে মানে এই কুল গাছই দেখতে পাই না, তো কোথায় জঙ্গলের দিকে দেখতে পেয়েছিল কুল গাছ, কিন্তু আমাদের ওই বাড়ির দিকে যেরকম কুল গাছ না, ওরকম কুল না, এগুলো ছোট্ট ছোট্ট কুল হয়, সে কুল না কি বলে, যাই হোক ওই দিয়েই আমার কাজ চালাতে হচ্ছে। তো ওই তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো আগের বছরও আমি এখানেই পুজো করেছিলাম, ওই কুলের ডালই নিয়ে এসেছিলো। তো যাই হোক, এইভাবে এখানে পুজো দিলাম। ব্যাঙ্গালোরে আর সব কিছু তো সেইভাবে পাওয়া যায় না বাড়ির দেশের দিকের মতো, তো যেভাবে পারলাম পুজোটা সেইভাবেই দিলাম। তো দেখো আমার এখানে কলা পাতায় কিন্তু সব গোছানো কমপ্লিট। মাঝখানে ভাত দিয়ে পরপর সব সাজিয়ে দিলাম, আর পিঠে পায়েসটা সামনে দিয়েছি। তো এইভাবে আর কি দেই। আর পিঠে কিন্তু সব করিনি, এখনও গোলা আছে, সেটা 5টা পিঠে করেছিলাম, ঠাকুরের এখানে দুটো দিলাম, আর এখনও 3টা আছে। তো এইভাবে পুজোটা দিয়ে নিচ্ছি, তো দেখতে থাকো। আর পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব সবাই। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, যেহেতু রান্না করে আগে ঠাকুরকে দিতে হয়, তো ওই জন্য আগে আগে মানে রান্না করে সব কিছু তুলে ঠাকুরকে আগে দিয়ে দিলাম। তো চলো পুজোটা দেখো, তারপরে এবার আমরা ভাত খাবো, তো পরে কথা হচ্ছে।
তো সবাই এখন খাওয়া দাওয়া করে উঠলাম, এবার একটু রেস্ট করব। তারপরে পিঠে এখনও সেভাবে গোলা আছে, এখন পুজোর মতো অল্প করে করে নিয়েছি, আর গোলা আছে পরে রাত্রে করব। আর এবার একটু শুয়ে নিই, সকাল থেকে খাইনি, এখন খেয়ে এবার কষ্ট হচ্ছে। আর একটা দেখো শোয়া নেই,
কি করবো?
কি করবো, দোলনায় দোল খাচ্ছে। চলো একটু রেস্ট করে পরে বিকালে দেখা হচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে যে বলছিলাম পিঠে যে গোলা আছে রাখা, তো সেইগুলো আগে পিঠে করে নিলাম। পিঠে বানিয়ে তারপর সবাই বলছে যে ঘরের ভিতরে আর ভালো লাগছে না, চলো রাস্তার দিক থেকে একটু ঘুরে আসি। তো চলে এলাম রাস্তার দিকে। তো আসলাম যখন একটু সবাই দোকান থেকে চা খেয়ে নিলাম। তো চা খেয়ে চলো এবার বাড়ি যাই। পিঠেগুলো করে নিয়েছি, যেহেতু গুলে রেখেছিলাম সেই পিঠেগুলো আগে করে তারপরে একটু মোড়ের দিক থেকে ঘুরে টুরে এখন আসলাম। তো পিঠে করা হয়ে গিয়েছে, দেখ এই যে এই পিঠেগুলো করলাম। আর কোনো পিঠে করিনি আজকে, শুধু এই পিঠেগুলোই হয়েছে। আর সবাই ছাদের উপর বসে আছে, বাড়ির দিকে সব ঠান্ডায় পাগল হয়ে যায়, আর এখানে ঘরের ভিতরে গরম লাগছে তাই সব বাইরে বসে আছে। ওই ছাদের উপরে ভূত ভূত ভূত, এখানে সবাই ভূতেরা বসে আছে, পুরো অন্ধকার লাগছে।
দাও, ওটা বাপ্পার দাও।
দাদার গ্যাস হচ্ছে তাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তোমারও গ্যাস হচ্ছে?
সিলিন্ডারেই।
আর গ্যাস হচ্ছে সিলিন্ডার। দাদার আবার বৌদির লেগেছে। তোরও গ্যাস হয়েছে? মামার তো গ্যাস হয়েছে বলে নিয়ে এসেছে। তোরও গ্যাস হয়েছে? বাহ,
আমার গ্যাস যাতে না হয় তাই খাচ্ছি।
আমার গ্যাস যাতে না হয় তাই খাচ্ছে। আর তুমি খাওনি?
আমি খাবো না তো, গ্যাসও হয় না।
এই না বোতল ধরে রেখে।
বোতল না খাচ্ছি না, ওই হাফ খেয়েছি আর এখনো হাফ আছে।
আমাদের দেখি যে গ্লাসে করে দিয়েছে, নিজে বোতলে করে খাচ্ছে।
তো এখন আমরা রাত্রে খাওয়া দাওয়া করছি। এখানে মেয়েরা আছে, এদিকে বৌদি আছে, আর দাদা খাবে না, দাদা খাবে না, গ্যাস হয়ে গিয়েছে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে শুয়ে পড়েছে। তো ঠাকুরের ওখানে যে ভাতটা দিয়েছিলাম কলা পাতায়, তো ওটাই তোমাদের দাদাভাই খেয়ে শুয়ে পড়েছে। ওটা ছেলেদেরই খেতে হয়, মেয়েরা কেউ খেতে পারে না। তো যাই হোক, ওটাই খেয়ে তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বাই।